গত আট বছর ধরে ক্রিসমাসে আমার এই পোর্কের রেসিপিটা একবার দাপিয়ে চলছে। দাঁড়ান বাবু, আমি জানি এই মাংসটা নিয়ে অনেকেরই ভিন্ন মতামত রয়েছে, কিন্তু এই রেসিপিটায় পোর্কের বদলে আপনারা চাইলে হাঁস, মুরগি কিংবা মাটন ব্যবহার করতে পারেন। প্রথমে কড়াইয়ে এক কিলো মাংস নিয়ে ওপর থেকে একটু বড় বড় করে কাটা আদা, ছিলকা সমেত রসুন, ভালো করে ধুয়ে নেওয়া ধনে পাতার শিকড় সমেত আর ডাঁটি, তেজপাতা, পেঁয়াজ, বেশ খানিকটা জল আর একটা দারচিনির টুকরো দিয়ে একটু বয়েল হতে দিন একবারে স্লো জালে। তখন দেখবেন কড়াই হালকা একটা বয়েল আসা শুরু হয়ে গেছে, উপরে একটা সাদা ফেনার লেয়ার জমবে, সেটাকে চামচ দিয়ে হালকা করে ছেঁকে ফেলে দিন। আরও আধ ঘন্টা বয়েল করার পরে মাংসগুলোকে ছেঁকে তুলে নিন আর যে মশলাগুলো দিয়েছেন সেগুলোকে ফেলে দিন। কড়াইয়ে যে জলটা রয়ে গেছে সেটাকে ফেলবেন না, সেটা রান্নায় কাজে লাগবে। এবার কড়াইটাকে বেশ ভালো করে ধুয়ে মুছে ওপর থেকে সর্ষের তেল গরম করে একবার ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ দিয়ে দিন। তারপর পেঁয়াজের ওপর দিয়ে হালকা নুন ছড়িয়ে ভাজতে থাকুন যতক্ষণ না একবারে সোনালি বাদামি রং এসে যাচ্ছে। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে ওপর থেকে আদা রসুন বাটা দিয়ে কষাতে থাকুন যতক্ষণ না তার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেলে ওপর থেকে এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর আগে থেকে যে স্টকটা রেডি করেছিলেন মাংসের ওর খানিকটা দিয়ে কষাতে থাকুন। মশলা থেকে যখন দেখবেন তেল ছেড়ে এসছে তখন হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিন। কষানো হয়ে গেছে, এবার ওপর থেকে আগে থেকে বয়েল করে রাখা মাংসগুলো ঢেলে দিন। গ্যাসের আঁচ কমিয়ে মাংসটাকে একবার ভালোভাবে মশলার সঙ্গে মেশাতে থাকুন। এবার শুরু হবে ধৈর্যের পালা। যদি দরকার পড়ে আরও খানিকটা নুন দিতে পারেন, কারণ মাংস সিদ্ধ করার সময় আমরা নুন দিইনি। তারপর গ্যাসের আঁচ মিডিয়াম রেখে কষাতে থাকুন যতক্ষণ না মাংস থেকে এবারে তেল আলাদা হয়ে যাচ্ছে। এবং তেল আলাদা বেরিয়ে আসলে দিয়ে দেবো এই রান্নার সবচেয়ে সিক্রেট ইনগ্রেডিয়েন্ট, পুরনো তেঁতুল। তেঁতুলটা যত পুরনো আর কালো কুচকুচে হবে রান্নার স্বাদ ততটাই ভালো হবে। আর পারলে আগে থেকে একটু গরম জলে তেঁতুলটাকে ভিজিয়ে রেখে দেবেন। তেঁতুলটাকে ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে আরও কিছুক্ষণ কষানোর পরে আগে থেকে তৈরি করা স্টকের যতটা পরিমাণ লাগবে ঢেলে দেবেন। তারপর কড়াইটাকে ঢেকে রান্না করুন আর মাঝে মাঝে মিক্স করে দেবেন যাতে তলায় লেগে না যায়। যখন দেখবেন মাংস গলে গিয়ে হাড় থেকে আলাদা হয়ে গেছে তখন কিছু কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা ছড়িয়ে দিয়ে গ্যাস নিভিয়ে ভালো করে মিক্স করে আরও দশ মিনিটের মতন ঢেকে রেখে দিন। আমি বলবো এটাকে একবার মালাবার পরোটার সঙ্গে ট্রাই করে দেখুন, বা আপনারা চাইলে রুটি বা ভাতের সঙ্গে ট্রাই করতে পারেন। রেসিপিটা এমনি ঘরে বানিয়ে দেখুন কেমন লাগলো এসে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলেও জানাবেন, না লাগলেও জানাবেন। আর যখন সব কিছু রেডি, এনজয়।